ইমানদারদেরকে মুত্তাকি হওয়ার আদেশ দিলেন আল্লাহ। তার মানে আল্লাহকে ভয় করে তার আদেশ নিষেধগুলো মেনে চলো। আমরা প্রশ্ন করলাম, আল্লাহ কিভাবে এই তাকওয়া অর্জন করব? আল্লাহ তাআলা কেমন যেন আমরা প্রশ্ন করার আগেই জবাব দিয়ে বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। বান্দা, তুমি যদি মুত্তাকি হতে চাও সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। আল্লাহ তাআলা এখানে একটা গুণ উল্লেখ করেছেন, সত্যবাদিতার গুণ। আল্লাহ তাআলা বলেন নাই আবেদিনদের সঙ্গী হও, যাকিরিনদের সঙ্গী হও, আল্লাহ বলেছেন সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। একটা ব্যক্তি পরিপূর্ণ সত্যবাদিতার গুণে গুণান্বিত তখনই হতে পারে বলে যখন তার মধ্যে অন্যান্য সব ভালো গুণগুলো পাওয়া যায়। সে আবেদ হয়, সে যাকের হয়, সে দান সাদকাকারী হয়, তার আখলাক উন্নত হয়। এজন্য সত্যবাদী হলো এমন এক ব্যক্তি যার মধ্যে বাকি সব ভালো গুণের সমন্বয় পাওয়া যায়। এজন্য আল্লাহ তাআলা বিশেষ করে এই গুণের কথা উল্লেখ করেছেন। আর সত্যবাদিতা এটা মানুষের অন্যতম একটি গুণ। এটা যে অর্জন করতে পারে বাকি ভালো গুণগুলো তার অর্জিত হয়ে যায়। এজন্য আমরা ভালো মানুষ, সত্যবাদী মানুষদের সঙ্গ গ্রহণ করব। বলে একজন মানুষ নামাজ পড়ে না কিন্তু সত্য কথা কয়, এ আসল সত্যবাদী হতে পারে নাই। তার মানে আল্লাহ তাআলার সকল হুকুম আহকাম মেনে চলা ব্যক্তি, এই মানুষগুলাই হতে পারে পরিপূর্ণ সত্যবাদী মানুষ। আর বাস্তবতাও হলো এইরকম। আমি যদি আমার চরিত্রের স্কিল ডেভেলপ করতে চাই, আমার চরিত্রের বৈশিষ্ট্যগুলোকে যদি উন্নত বানাতে চাই, অবশ্যই অবশ্যই খুঁজে খুঁজে যার চরিত্র আমার চাইতে উত্তম আমাকে তার সঙ্গ গ্রহণ করা লাগবে। মনে করেন আমার ক্যারেক্টার লেভেল হলো এখানে, এই জায়গায়। আমি যদি চাই আমার ক্যারেক্টার লেভেল, চারিত্রিক উন্নতি, চরিত্রের উন্নত আরো বাড়বে, আমার চরিত্র আরো উন্নত করতে চাই, তাইলে এই জায়গায় যার চরিত্র তার সাথে মিশতে হবে, আমার চেয়ে ভালো। তাহলে কি হবে? তার ওই উন্নত চরিত্রের আকর্ষণে আমারটা বাড়বে। কিন্তু আমার ক্যারেক্টার লেভেল এখানে, আমি মিশি যার সাথে সে এই জায়গায়, আমি নামাজি, আমার ফ্রেন্ড সার্কেল বেনামাজি, কয়দিন পর পর আমার ক্যারেক্টার লেভেল ডাউন হবে, আমার চরিত্র অনুন্নত হবে। এজন্য সমাজের প্রতিটা ক্ষেত্রে মানুষের মানুষ এক জায়গায় সীমাবদ্ধ থাকে না। একটা মানুষ কর্মস্থলে যখন যায় ওখানে তার কিছু বন্ধু বান্ধব হয়, সে বাড়িতে যখন থাকে তার বন্ধু বান্ধব হয়, সে যখন ব্যবসা বাণিজ্য করে তার কিছু বন্ধু বান্ধব হয়। জীবনের যেখানেই হোক না কেন আমি গিয়ে আগে খুঁজবো তাদেরকে যারা আমার চাইতে ভালো। কারণ আমি একটা জায়গায় গেলাম, প্রথমে অপরিচিত, দশ দিন থাকার পরে আমিও তো পরিচিত হয়ে যাব। তখন কারো না কারোর সাথে আমার বন্ধুত্ব হবে, একনিষ্ঠ এক সম্পর্ক হবে। এই সম্পর্কটা আমাকে গড়তে হবে তার সাথে যার চরিত্র আমার চাইতে ভালো। এখন সে যদি প্রকৃত নামাজি হয়, তাহলে আমি যদি একটু দুর্বল থাকি নামাজের দিক দিয়ে, নামাজের সময় সে আমাকে ডেকে নিয়ে যাবে, ঠিক কিনা বলেন? সে যদি নেককার হয়, আমার দ্বারা যদি কোনো পাপ সংগঠিত হতে যায়, সে আমাকে পাপ থেকে ফিরিয়ে রাখবে, না বন্ধু এই কাজটা করো না। এজন্য পৃথিবীতে সঙ্গর বড় প্রভাব আছে। সঙ্গর কি আছে? প্রভাব আছে। যেমন দেখুন, লোহা এর মধ্যে আকর্ষণ করার শক্তি নাই, আর চুম্বক এর মধ্যে আকর্ষণ করার শক্তি আছে। কিন্তু লোহা যত শক্তিশালী হোক না কেন, কিছু বিষয় আছে এগুলো ক্ষমতা দিয়ে আপনি কারো থেকে কেড়ে নিতে পারবেন না। মানুষের জ্ঞান, মানুষের চরিত্র, এগুলো পাওয়ার দিয়ে কেড়ে নেওয়া যায় না, এগুলো তার সাথে থেকে কিছুটা অর্জন করতে হয়। এখন লোহা যদি চিন্তা করে, ওকে যদি হুমকি দেয় কথার কথা, যে তোমার মধ্যে যেই লোহাকে আকর্ষণ করার যোগ্যতা আছে ওইটা আমারে দাও, নাইলে কিন্তু পিটাইয়া তোমারে টুকরা টুকরা করে ফেলবো, টুকরা টুকরা হয়ে যাবে, ও করে ফেলবে, কিন্তু চম্বুকের গুণ তার মধ্যে আসবে না। কিন্তু লোহার টুকরা যদি এক মাস ওই চম্বুকের সাথে লেগে থাকে, এক মাস পরে লোহাটারে আলাদা করার পর কি হবে? আরেকটা লোহার দিকে ধরলে ওই চম্বুক আরেকটা লোহারে আকর্ষণ করবে, ঠিক না? আমাদের গ্রাম অঞ্চলগুলাতে এখনো অনেক জায়গায় আছে eight fail doctor. Eight fail doctor বুঝেন? এইট ফেল ডাক্তার হলো এরকম, সবাই জানে যে ওই এইটও পাস করে নাই, কিন্তু ও বড় ডাক্তার। কেমনে হলো? বলে ও একজন বিজ্ঞ ডাক্তারের অধীনে ছিল। মনে করেন ডাক্তার এমবিবিএস পাস করে আসছে, ইন্টার্নি কমপ্লিট করে গ্রামে আইসা ফার্মেসি দিছে, তার ফার্মেসি দেখার শোনার জন্য লোক দরকার। এখন ওই এইট ফেল ছেলেটারে বলে, তোর তো আর লেখাপড়া নসিবে নাই, তুই আমার এই দোকানে আমি যেই ওষুধ যারে দিতে বলি তুই সেটা দিবি। উনি রুগী দেখে প্রেসক্রিপশন লেখা দেয়, আর ও ওষুধ দিতে থাকে, আর ডাক্তারের সাথে থাকে, দেখে কোন রোগীর ব্যাপারে কি করে, কেমনে সেলাই টেলাই করে। বিশ বছর ওই ডাক্তারের সাথেও থাকছে। এখন ডাক্তার মারা গেছে, মনে করেন ডাক্তার মারা গেছে, সন্তান সন্ততি কেউ নাই, ওসিয়ত করে গেছে আমি মারা যাওয়ার পরে তুই প্রায় দুই দশক আমার সাথে থাকলেই আমি মারা যাওয়ার পরে এসব তোর, ফার্মেসি তোর। এখন তো বিভিন্ন এলাকা থেকে রুগী আসে, ডাক্তার তো মারা গেছে, কিন্তু ওষুধ দিতে দিতে ডাক্তারের সাথে থাকতে থাকতে ওর এক্সপিরিয়েন্স এত হইছে যে অনেক রুগী শহরে ডাক্তার দেখায় ভালো হয় না, কিন্তু এইট ফেল ডাক্তারের ওষুধ খেয়ে ভালো হয়ে যায়, ঠিক না? আবার কেউ যদি বদনাম করে, ধর মিয়া ওরে ডাক্তার কোন কেন, এইট ফেল, সে আবার ডাক্তার হইতে পারে? সে তো ডাক্তারিতে ভর্তি হওয়ার যোগ্যতাই তার হয় নাই।
এখন মানুষ কি কয়, আমি এত কই না, কত ডাক্তার দেখছি, শহরের বড় বড় ডাক্তারের চাইতে আমাকে ওই এইট ফেল আব্দুল্লাহ ভালো ডাক্তার। বলে কি বলে না? এই যে দেখুন, মানুষের আস্থা তার উপরে অর্জিত হয়েছে তার সার্টিফিকেটের কারণে না, এই আস্থা অর্জন হয়েছে আর একজন বিজ্ঞ ডাক্তারের সংস্পর্শে থাকার কারণে। এজন্য সঙ্গর বড় প্রভাব। সঙ্গ যদি ভালো মানুষের সাথে হয়, ভালো গুণ আমার মধ্যে আসবে। সঙ্গ যদি খারাপ মানুষের সাথে হয়, তার খারাপ বিষয়গুলো আমার মধ্যে আসবে। এজন্য বাংলা প্রবাদ বলে, সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। আবার বলে সঙ্গ দোষে লোহাও বাসে। এই জন্য আমি যদি আল্লাহর মহব্বত অন্তরে ঢুকাতে চাই, আল্লাহর ভয় অন্তরে ঢুকাতে চাই, আল্লাহর হুকুম আহকাম অনুযায়ী দুনিয়ার জীবন পরিচালিত করতে চাই, তাহলে ওই ধরনের মানুষের সাথে আমার সম্পর্ক গড়তে হবে যারা ওই বিষয়গুলো যথাযথভাবে অর্জন করতে পেরেছে। আর এক জায়গায় আল্লাহ তাআলা বলেন।